কাঁচায় নোয়ালে না বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। তো ছোটোবেলা থেকে আপনি আপনার ছেলে মেয়েদেরকে যেভাবে গড়ে তুলবেন, তারা ঠিক ওভাবেই মানুষ হবে, তারা ওভাবেই বেড়ে উঠবে। আজকে ছেলে মেয়েদেরকে যারা মানুষ করতে ব্যর্থ হয়েছেন, এর খেসারত আপনাকে অবশ্যই দিতে হবে, এর শাস্তি আপনাকে অবশ্যই পেতে হবে। এই জন্য দেখুন না যে আজকে মেয়ের হাতে বাবা খুন। তো এই হচ্ছে পারিবারিক শিক্ষার অভাব। ছোটোবেলা থেকে যদি আপনি সন্তানকে সেই শিক্ষা শিক্ষিত করতেন, সেই শিক্ষায় আপনি গড়ে তুলতেন, তাহলে আজকে এরকম হতো না। তাহলে ছেলে হয়ে মেয়ে হয়ে পারতো না যে বাবাকে খুন করতে বা মাকে খুন করতে। তো কাজেই আমি সবাইকে একটা কথাই বলবো যে আমরা আমরা সবাই কি যাদের নাকি ছেলে সন্তান আছে, তারা ছোটোবেলা থেকেই ছেলে মেয়েদেরকে যত্নে রাখি, তাদেরকে সুশিক্ষায় গড়ে তুলি, তাদেরকে মানুষের মতো মানুষ করে তুলি, যাতে করে ভবিষ্যতে আমাদের এরকম অপমানিত না হতে হয়, এরকম নির্যাতিত না হতে হয়।